সবাইকে রমাদান মোবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ ও নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আমি শেয়ার করছি একটা ইফতার আইটেম। এটা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের টিফিনেও কিন্তু দেওয়া যাবে। তো প্রথমেই এখানে আলু সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আলুটাকে ম্যাশ করে নিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণে চাউলের গুঁড়া দিয়ে দিলাম। এখানে কর্নফ্লাওয়ারটা দিলে সবচেয়ে ভালো হবে। গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া হাফ চা চামচ বা ভাজা লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, লবণ এক চা চামচ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, জিরার গুঁড়া এক চা চামচ, হলুদ গুঁড়া এক চা চামচ, কালো জিরা দিয়ে দিলাম অল্প পরিমাণে, কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে এটা ভালোভাবে মাখিয়ে নেব। এখানে কিন্তু সব উপকরণই যার যার পছন্দ মতো কম বেশি করে দেওয়া যাবে। চেষ্টা করবেন এটা কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করতে। কর্নফ্লাওয়ার কিন্তু কেজি হিসেবে পাওয়া যায় একশো আশি টাকা কেজি। তো আমার হাতের কাছে কর্নফ্লাওয়ারটা ছিল না, সেজন্য আমি চাউলের গুঁড়া দিয়েছি। এটা চাউলের গুঁড়া দিয়েও করা যাবে, কর্নফ্লাওয়ার দিয়ে করলে সবচেয়ে ভালো হয়। সব কিছু মাখিয়ে নিয়েছি। এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি, পাউরুটিগুলো ভিজিয়ে এখানে অ্যাড করে দিব। ফেসবুক পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট থাকবে পেজটা ফলো দিয়ে সাথে থাকার অনুরোধ থাকবে। আর ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলটার সাথেই থাকবেন। পরিবার প্রিয়জনের সাথে ভিডিও শেয়ার করবেন এবং লাইক দিবেন। দেখতে পাচ্ছেন আমি এগুলো চপ আকারে বানিয়ে নিয়েছি। এটা যার যার পছন্দ মতো কিন্তু বানিয়ে নিতে পারবেন। এই পর্যায়ে এগুলোকে ফ্রোজেন করে রাখতে পারবেন। যখন খাবেন তখন একটু বের করে, মানে দুই চার পাঁচ মিনিট আগে বের করে চুলার আঁচ বাড়িয়ে তেলটা ভালোভাবে গরম করে এগুলো ছেড়ে দিতে হবে। তো এক এক করে আমি সব কিছু দিয়ে দিচ্ছি। এখানে সরিষার তেলে আমি ভাজছি। এখানে একটা টিপস আপনাদেরকে দিয়ে দিই, সরিষার তেলে যদি আপনারা এরকম কোনো কিছু ভাজেন সেক্ষেত্রে কিন্তু তেলের পরিমাণ একদমই কম দেওয়ার চেষ্টা করবেন। তা না হলে দেখা যাবে কি এরকম ফেনা উঠে, মানে যে পাত্রে ভাজবেন সেই পাত্র থেকে বেরিয়ে যাবে এই সরিষার তেল, এরকম ফেনা উঠবে। তো উল্টিয়ে পাল্টিয়ে আমি কাঙ্ক্ষিত কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিয়েছি।
এটা দেখতে যতটা না সুন্দর ও লোভনীয় লাগছে, খেতে তো মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। একটা লাইক দেওয়ার অনুরোধ থাকবে, আর যদি সম্ভব হয় আপনি একটা শেয়ার করে দিবেন। আপনার একটা শেয়ার কিন্তু আমার জন্য অনেক উপকার। বাকিগুলো আমি সব ভেজে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এগুলোকে সময় নিয়ে ভেজে নিতে হবে, তাহলে উপরে একদম মুচমুচে হবে, খেতে মাশাআল্লাহ অনেক ভালো হবে। আমি পরিবেশন করেছি এখানে মেয়োনিজের সাথে। আসলে এটা অনেক মুচমুচে হয়েছে। অরিজিনাল সাউন্ড আমি রাখতে পারিনি, বাহিরে অনেক শব্দ হচ্ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।